ওটা কি গদি?
ও মা, ও এটা কি
কি মজা।
বলে? কি মজা, বলে কি মজা।
এখন বাজছে রাত দুটো। আমাদের পাপার দেখো এনার্জি দেখো, এই রাতের বেলা কাউকে ঘুমাতে দিচ্ছে না। হ্যাঁ, এতক্ষণ আমরা লাইট বন্ধ করেছিলাম, একবার বুলটিকে গিয়ে কামড় দিচ্ছে, একবার ওর মার কাছে আসছে, একবার আমি তো এডিট করছি আর আমাকেও ডিস্টার্ব করছে। কি শুরু করেছে দেখো। আ বাবা,
ঠিক আসতে পারবো না।
আবার বলে কি মজা,
আরো তো পেট আছে, ঘুমাও তা। হ্যাঁ, কি মজা।
কি মজা।
এত দুষ্টু হয়েছিস তুই।
Hello everyone, good morning, welcome back to our new vlog. সকালবেলা ব্যাগটা খোলা হয়ে গেছে, এই যে দেখো, এই ব্যাগটা কালকে পেয়েছিলাম, আর একজন আমাকে কামড় দিচ্ছে। ও বাবা কি হলো? এই ব্যাগটা কালকে পেয়েছিলাম, ভালো হয়েছে, গরুর ব্যাগ নাকি ছিঁড়ে গেছে, তাহলে আর কিনতে হবে না, এই ব্যাগটা দিয়ে ওর কাজ হয়ে যাবে। গেল। আর মা করছে দেখো ওখানে টিফিন, আর বুলটি ঘুম পেয়েছে, ঝিমাচ্ছে এখন।
ও দেখে।
বসে রয়েছি। Good morning.
আর ম্যাম আর ছোটুর আজকে একটা গুরু দায়িত্ব আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে একটু প্রসাদ বিতরণ করবে, বা পাঁচ ছ বাড়িতে যাবে। এই যে লাড্ডু বাবা দিয়ে পাঠিয়েছে, সেখানে এখানে হচ্ছে গিয়ে একটু দেবে আশেপাশে, যেমন আমার মা বাড়ি আছে ওই পাশে, সেইখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এমনি মা তাকিয়ে আমি ভাবলাম কত সুন্দর দেখতে ছেলেটাকে, তাই তাকিয়ে যাচ্ছি।
কি তাকিয়ে আছো কেন আমার দিকে? আর আমাদের একটু ছুটকি কি বলছো বলো, কি খাচ্ছ?
এগোলো চল,
হ্যাঁ নাদ্দু।
বলে যাবি?
সবাইকে গুড মর্নিং বলতে হবে না? তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
ও বড়।
ওই যে বড়টা পারবি না টানতে, ওটা পড়ে যাবে, পায়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে।
পায়ে পড়বে।
কোথায় মা মশা?
মচা মচা খায়।
মশাই খাই খাই।
বড় ব্যাগ নাই মা?
এখানে চিতল মাছের ডিমের বড়া করা হচ্ছে। দাদা বলেছে চিতল মাছের ডিমের বড়ার গ্রেভি করতে, তাই সেই বড়াটা এখানে ভাজা হচ্ছে। এই দেখো কি সুন্দর বড়াগুলো লাল লাল করে ভেজেছি। তোমরা যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়ি।
এখন বাজে একটা, মা বসে আছে দেখো এই যে চুপচাপ। আর আমরা মা কালকে কোথায় যাচ্ছি মা? হ্যাঁ,
কোথায় যাচ্ছ? আমরা গাছ কিনতে যাব।
কালকে আমরা শ্যামবাজার যাবো, গাছ কিনতে না কুকুর কিনতে, মা জানেই না সেটা।
কোথায় সেটা জানি, শ্যামবাজার।
কালকে একটা আমার অনেক দিনের শখ, একটা আমার কুকুর কিনবো একটা।
মাইর খাবি কি?
মায়ের
আমরা কাল যাবোই না, সুতলিতে যাবো না।
তুমি কি তুমি পাগল নাকি? কুকুর কেন? আমরা যাবো তো গাছ কিনতে।
হ্যাঁ
গাছ, আমি গাছ কিনে কি করবো, এত গাছ ছাড়া তাই যত্ন হয় না।
না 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 না, তাহলে তুমি অন্য বিয়ে করো, বিয়ে করে তারে নিয়ে আসো, তা সে পুষবে কুকুর।
কুকুর হবে একটা কুকুর।
আমরা যাবো না, আমি তো যাবোই না কুকুর আনতে।
আমরা ভয় পাই, আমরা যাবো না।
আমার অনেক দিনের শখ, জানি না কে যাবা কি না যাবা আমি জানি না।
আমরা পাশের বাড়ি কুকুর, তাই ঘরের দরজা দিয়ে রাখি।
আমার জিজ্ঞাসা করো মা, আমরা বসা লিও আসে পাশে, আমি এরকম খামচাইয়া ধরে থাকি, আমি ভয় পাই, আমি হবে না সব।
আরে আমার অনেক দিনের শখ, পাগল নাকি তুমি?
তোমার সব তুমি অন্য জায়গায় গিয়ে মিটাও, যাও।
দেখছো, আরে একটা ছোট, বেশি না বড় না, দেখো
আমরা যাবো,
তুমি যাবা এখান দিয়ে, কোনো কুকুর কিন্তু হবে না, যাও।
ছোট্ট একটা কুকুর কিনবো।
তুমি তার থেকে একটা পাখি আনো।
তুমি যাও মা আর আমি যাবো ওখানে।
তুমি চুপ করো
তুমি যাবে কেন মা?
আমি যাব না, না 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 হবে না।
না, ওই ভাতে টাতে পশম থাকবে, ওগুলো আমার হেভি,
আমি
আরে ভাতে যাদের বড়রা যারা ই করে তাদের পশম থাকে।
হ্যাঁ তাই না বলো?
আরে কুকুর ভালো না মাসি?
এই পাখি পাখি পাখ এর বা কি সুন্দর কথা বলে, আমার ছোট মেয়ের পাখি কত সুন্দর কথা বলে, কুকুরটা ভালো লাগে না।
পাখিটা কি না দূর বোঝে না এরা কেউ। বৌদি কুকুর ভালো না? হ্যাঁ কুকুর কার বৌদির পছন্দ? তার মানে আমার টিমে তাহলে বৌদি আছে।
কোনো টিমে টিমে নেই বৌদি।
হ্যাঁ
এই আমরা বাড়ি ছেড়ে চলে যাবো, এরা
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এই মনে হচ্ছে কেউ নেই আমার টিমে। আনবো, দাদা তো ভালোবাসে, ছোদ্দা ভালোবাসে। না না একটা কুকুর ছোদ্দা ভালোবাসে।
তুমি আর ছোটদা নিয়ে একদম ছাদের কোনার ঘরে থেকো, ঠিক আছে? তুমি আর ছোটদা নিয়ে ছাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছো?
দুই ভাই আর দুই ভাই আর কুকুরটা নিয়ে থাকো।
ও মা, আমার অনেক দিনের শখ মা,
ও শখ লাগবে না তোর।
ও শখের গুল্লি মারি,
একটা পাখি কিনবা, কথা বলবে কিছু, বাবা বলে ডাকবে, মা বলে ডাকবে,
একটা কুকুর যে কি স্বাদ দেয় মাসি তুমি জানো না।
তাই না বলো মাসি? তুমি বলো, তুমি কি সুন্দর ডাকবে।
হাগা মতো পরিষ্কার করবি তুই?
হ্যাঁ আগামতো আমি বসে করবো, তা কি আছে আমি করবো।
লাস্টে কবে কি মা গুটা ফেলাও
কেউ শুনবে না তোমার কথা,
আমার দ্বারা হবে না।
কি গো ওই ওইটা করো।
যে সেদিন বিড়ালের পটি দেখে ওরকম
আমি সবাইকে বারণ করে দিই।
হ্যাঁ বিড়ালের পটি দেখে আমার
করছিল সে কিনা পারে না।
ওই এক বৃষ্টি নেমে গেছে দেখ ওই।
দিয়ে ফেলাইলা,
সে ঠিক আছে, কালকে যাচ্ছি ভোর ছটার সময় যাবো।
কোনো হবে না। মাসিও পর্যন্ত বলেছে পাখি পোষো, কি সুন্দর টিকি টিকি করে ডাক কথা বলবে টিয়া পাখি না, কোনো
কুকুর ডাকবে তাই কুকুরও তো ডাকবে।
না না, এটা কি বিলতি কুত্তা, বিলতি না, মানে যেই মালগুলো একটু মাঝে মিথ্যা কথা বললাম, যেগুলো একটু বড় সাইজের হয়, লিও লিওর মতো, সেই লেভেল সেই লেভেল।
হ্যাঁ সবাই থাকবে। ও তাহলে আমি থাকবোই না বাড়িতে, আমি বাড়ি চলে যাবো। আর কে কে যাবে আমার সঙ্গে লাইন দেবা।
মাসি তোমার জল ফেলে দিয়েছে, দেখো। ও মাসি জল ফেলে দিয়েছে তোমার, দেখো।
ওই যে তাকাও, ওই যে মাও বলছে আমিও বাড়ি থাকবো না, মা আর আমি চলে যাচ্ছি।
ই যে থাকবা থাকবা, না থাকবা না থাকবা। বৌদি আছে আমার, বৌদি আছে না, বৌদি বাড়ি ছেড়ে চলে যাবে।
বৌদি
কুড়িয়ে থাকবে।
এরা নাকি সবাই নাকি বাড়ি ছেড়ে চলে যাবে কুকুর আনলে, দেখেছো? একটা কুকুর পোষার কি ইচ্ছে, ছোদ্দারও কিন্তু খুব ভালো লাগে, বড়দাও খুব ভালোবাসে, শুধু এদের জন্য পারি না। কালকে তো আনবোই কুকুর, যা হোক দেখা যাবে, ঘরে ঢুকতে দিলে দেবে, নাহলে বেরিয়ে যাবো কুকুর নিয়ে।
না, ওই দাদা একবার এনেছিল, ওই যে দাদার বাজার থেকে আমি পাতে ওই পশম পাইছিলাম, সে মনে আছে আমার হেভি।
আরে খেয়ে নেতে কি হবে তাহলে, কি অসুবিধা, খেয়ে নেবে, ওগুলো চোখ বুজে চলে যাবে, পেটের মধ্যে চলে যাবে।
পাগল।
ছুটকিয়ে, ছুটকির কাছে ভোট নেবো, ছুটকিয়ে একটা বাড়িতে কুকুর আনবো, একটা কুকুর আনবো। হ্যাঁ দেখেছো কি সুন্দর, আমার পাপা ভালোবাসে, আমি ভালোবাসি, পাপা জেঠুরা ভালোবাসে, সবাই ভালোবাসে। আরে মা কিছু আর
চুপ, একদম চুপ, একদম চুপ। কালকে আমরা গাছ কিনতে যাবো, চুপ।
আরে গাছের মতো এই পয়সা।
হ্যাঁ,
এখন বাজছে একটা চৌত্রিশ, আর আমি একটু ঠাকুর ঘরের লাইট লাগাচ্ছি। মা পরশু দিন বলেছিল যে ঠাকুর ঘরের লাইটটা কেটে গেছে, বলছে অন্ধকার লাগছে গোপালের মুখ, তারপর ঠাকুরের মুখ অন্ধকার লাগছে। তো পরশু দিন রাতের বেলা আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম তার হোল্ডার, লাইট, এই যে লাইট, এইসব এনে রেখে দিয়েছিলাম। তো এখন একটু সেটা লাগিয়ে দিচ্ছি মাকে। এখন তিনটে দশ, খাওয়া দাওয়া করতে বসলাম। সাথে আছে আমাদের উচ্ছে আলু ভাজা, চিচিঙ্গা আলু তরকারি, ঝিঙে, আমিও গুলিয়ে যাই,
ঝিঙে ঝিঙে।
আমার আমার চিচিঙ্গা ঝিঙের মধ্যে গুলাই যায়।
আমিও গুলিয়ে যাই। যাই হোক, রান্না করলে একই রকম দেখতে লাগে তো, তাই ছোট ভাই বড় দাদা বন্ধু হিসেবে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও আমাকে।
আগাও আগাও।
এই হচ্ছে গিয়ে ডাল, আমডাল, আমডাল। আর এই হচ্ছে কি আসছে জানি বড়া বলছিলে, কি মাছ, চিতল মাছ, আলু, এই ডিম, ডিম ফিম দিয়ে একটা বড়া বানিয়ে দিয়েছে।
চিতল মাছের ডিমের বড়ার গ্রেভি।
সব ভুলভাল খাবার করে এরা।
খাবা না?
আর সে বুলটি আবার ভালো খায় এই ভুলভাল খাবারগুলো, বলো?
হ্যাঁ, হেভি ভালো খাই আমি।
আমিও খাই।
সবাই তোমার মতো না।
এ বেশি দিও না গো, উচ্ছে ফুচ্ছে ভালো লাগে না।
দাও দাও দাও। আমি আমি উচ্ছে ভালো খাই।
খাও না? ও আমি উচ্ছে ভালো লাগে না, আলু দিলে ভালো লাগে।
নুন দাও। এই ছেলেটা নুন দিয়ে নিজে নিয়ে নাও,
নুনটা দাও তো রে, দাও দাও তো দাও।
ওখান থেকে দাও। বম্মা এসছে লাঠি নিয়ে, বম্মার হাত দিয়ে লাঠিটা টেনে নিয়ে নিজে হাঁটে বুড়ো। আ বুড়ো হাঁটো। হ্যাঁ,
এই দেখ, এই দেখ, মারবো, এই মারবো।
ওই লাঠি।
দিয়ে দাও, দিয়ে দাও, বম্মার লাঠি দিয়ে দাও। আবা বম্মার লাঠি দিয়ে দাও।
হাঁটো তুমি, হাঁটো। হ্যাঁ
এই বাবা, ওরে বাবা,
হাঁটো। আইয়া আইয়া আইয়া
ইয়া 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 ইয়া। সবাই বাইরে, ঘরে কি কারেন্ট নেই? সবাই বাইরে বসে আছে তাহলে।
আমাদের ইচ্ছা হয়েছে বাইরে ওয়েদারটা ভালো।
আর বুলটি কি টোটো চালাচ্ছ? বুলটি
বুলটির একটা আমাদের শিশু
কোথায় নিয়ে যাচ্ছে ছোট ঘুরতে সবাইকে?
বুলটির একটা ভয়, টোটোটা না উল্টে যায়।
সবাই বাইরে, মনে হচ্ছে কি কারেন্ট নেই ঘরে, সেরকম একটা মনে হচ্ছে ফিল আসছে।
ঘরে থাকতে ইচ্ছা করে মানুষের কয়েক।
এই আরেকজন, এ চুটকি ভয় কোলে উঠে বসে আছে চুটকি, ভাইয়ের ভয়ে। ও দাদুরা মারতে গেছে, সেই লাঠি নিয়ে কোথায় গেছে দেখো, তাড়াচ্ছে।
মানে ওটা কে? ও মালিনী গো।
এখন বাজছে পৌনে এগারোটা, আমাদের দিদিমা চলে এসছে আমাদের বাড়িতে। দিদিমা কেমন আছেন একটু বলবেন সবাই যে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছে। একটু I love you বলেন দেখি।
হ্যাঁ I love you.
I love you, I love you. দেখো যে আমার I love you বললো, দেখছো?
এরকম করার কি আছে?
বিষম খায় দেখো, I love you বলছে পর।
তোমার ফার্স্ট লাভ, লাভ লাভ।
হ্যাঁ
I love you বলছো, হিংসা হচ্ছে।
হ্যাঁ, জ্বলছে, হিংসায় জ্বলছে। দিদিমা দেখো সবাই জলে, দেখেছো তোমার আর আমারই দেখে।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ হয়।
হ্যাঁ
ও হয়েছে।
দিদিমা একটু বলো তো, দিদিমা একটু বলো তো, ইয়ে ইয়ে গোডাউন ঘর, গোডাউন ঘর এখন বলতে পারে, আগে বলতো কি বুতাম ঘর না এরকম।
হ্যাঁ গোডান গাছ।
আ দিদিমা বলো দীপালি।
হ্যাঁ দেখালি।
দীপালি মারে জিজ্ঞেস করো, মাও দীপালি বলবে, দীপালি বলবে।
দীপালি, কি কি দীপালি?
মেয়ে মা একই বলে দে পানি,
এইবার ঠিক আছে, এমনি সময় দীপালি দীপালি করে, ঠিক আছে?
না না, আমি কোনোদিন হ্যাঁ
আচ্ছা বলো না নাকি? আচ্ছা দিদিমা বলো তো good morning.
Good morning.
Good morning.
মাও একই রকম বলে গুড মর্নিং।
হ্যাঁ, তারপরে বলো তো হাই গাইস।
কি?
Hi guys.
এই বলছে হাই গাইস।
ওরে বাবা কি হয়েছে এখানে, কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন? আস্তে, ওরে আমার খালি মারতে আসে। আস্তে আস্তে আস্তে, চুপ চুপ। বাবারে বাবা, পুরো কান ফান ঝামা ফানা হয়ে গেল। ওই আবার আবার এই ছুটকিটা বেশি জানো তো চিল্লায়, আমাদেরটা বেশি কানে লাগে। আরে চিল্লাচ্ছ কেন, কি হয়েছে, কি হয়েছে কি?
ভাই তুই পালা, তুই পালা, তুই পালা, তুই পালা ভাই পালা। এই ওর কানের সামনে হা হা করে দেখো। এখন বাজছে বারোটা চৌত্রিশ। খাওয়া দাওয়া করে আমরা একদম চলে এসেছি উপরে। না বাবা, পাপা এখন একা একা ক্রিম মাখছে, সব পারে এখন একা একা করতে, তাই না বাবা? সব পারে এই বুড়োটা, এই বুড়োটা দেখো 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 ফোড়া হয়েছে। এই ফোড়া দিয়ে মনে পড়লে এর হয়েছে ফোড়া,
বেতাল ব্যথা,
ফোড়া হয়েছে, বেতাল নাকি ব্যথা, ওষুধ আনতে হয়েছে কালকে আবার।
জন্মের ব্যথা, হাঁটতে পারি না।
কালকে আমাদের পাপা কি শুরু করেছে রাতের বেলা।
কি হয়েছে?
কালকে কি হলো, কি হলো?
মারলি কেন তুই আমাকে?
আমার পিছন দিয়ে কি করছিল, তাই না?
আমরা হাই ফাই দিচ্ছি।
কালকের কথা একটু বলো পাপার।
সত্যি বাবা, এই ছেলেটা পুরো পাগল হয়ে গেছিল কালকে রাতে। সেই পেটের উপর নিয়ে এরকম বগল বাজায়, আর আমার তো হাসতে হাসতে পেট ব্যথা হয়েছে, এমনি লাফাচ্ছে তাতেও পেট ব্যথা হয়ে গেছিল। ওই দেখ বগলে দেয় দেখ,
ওটা রাখছো না, না বাবা, ওটা ক্রিম। কায়দাও কিছু শিখেছে, দেখো দেখো।
সে ওটা বডি।
আর কি বুড়োদের মতো কথা বলে জানো, সবাইকে বলবে কি সুন্দর, কেমন আছো, সবকিছু বলে ও, নিজে নিজে বলে, কেউ শিখিয়ে দেয় না ওকে, বলো।
হুম,
আবা পাপা একটু আগে আমার কি একটা বললাম আমি ভুলে গেছি, নাক করছি।
তুমি এমনি সব
আমি বলছি বাবা,
আবার একটু রাগ করে, এরকম ভাবে রাগ করছি, কিরম রাগ করেন, রাগ করেছি
বাবা ওটা কি বাবা, কি ওটা?
কি?
কিম।
আমি বলছি কি ওষুধটা দিয়ে আমি খাই না, আমার ওষুধ এটা আমার।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে থাকো,
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। চলে এসেছে আমার পাপা, বলো good Night.
গুড নাইট বলো বাবা, গুড night.
Good night.
Good night.